আমি যদি ডাইজেস্টিভ সিস্টেম দেখাতে চাই, চলে আসছে আমাদের পাকস্থলীর অংশ। তারপরে আমরা যদি আমাদের শ্বাসিকাতন্ত্র দেখাতে চাই, শ্বাস প্রশ্বাস দিয়ে, এই যে চলে আসছে নেসাল রেসপিরেটরি সিস্টেম। amdox সম্পর্কে যদি জানতে চান, এটি একটি জাপানিজ ব্র্যান্ড এবং আমাদের ম্যানুফ্যাকচারিং সেন্টার রয়েছে চায়নায়। সেভেন্টিন ইয়ার্স ধরে তারা মার্কেটে অপারেশন চালাচ্ছে এবং তাদের প্যানেল বলুন, স্মার্ট প্যানেল বলুন, তাদের সফটওয়্যার বলুন, সবকিছুই তাদের নিজস্ব এবং লাইসেন্সিং করা। অ্যাপসে অ্যান্ড্রয়েড থার্টিন ভার্সন রানিং আছে, এটা ফোরটিন ভার্সনেও দেওয়া যাবে। সবসময় লেটেস্টটা দেওয়াই আমরা চেষ্টা করি। তার উপর আমাদের মেমোরি এখন রানিং আছে এইট জিবি আর রিড অনলি মেমোরি আছে ওয়ান টোয়েন্টি এইট পর্যন্ত, এটা পাঁচশো বারো পর্যন্ত এক্সপেন্ডেবল এবং ষোলো জিবি কিন্তু আপনি এই আট জিবিতে ষোলো জিবি থেকে স্টার্ট করতে পারেন, কাস্টমাইজ করার অপশন থাকছে। এই স্মার্ট বোর্ড থেকে সরাসরি পাঠাতে পারেন। কিভাবে পাঠাতে পারেন? স্ক্রিন শেয়ার অপশনটিতে মাধ্যমে। এই যে দেখুন, এখানে যে কোডটা দেওয়া আছে বারকোড, এটা স্ক্যান করলেই কিন্তু একই নেটওয়ার্কে যতগুলো ডিভাইস আছে সবগুলো কানেক্ট করে এখান থেকে পেয়ার করে শেয়ার করা পসিবল। আপনার যে অ্যাপস প্রয়োজন প্লে স্টোর থেকে আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারছেন। পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড নিয়ে নেন। তারপর এই যেমন ধরুন এখন সিঙ্গেল হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, এটাকে বর্ডারাইজ করতে যাচ্ছি, বর্ডারাইজ ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তারপর একটু প্লে ফিল্ড ফিচার দিতে যাচ্ছি, আপনি কিছু লিখতে চান, এই যে আমাদের ব্রাশ অপশন আছে, পেন অপশন আছে, মার্কার মার্ক পেন অপশন আছে। ইরেজ করতে চান, টাচ দিয়ে মুছে ফেলুন। স্মার্ট রাইটিং অপশনে এটা অটো ফন্ট চেঞ্জ করবে কিন্তু। চার্টে এখানে শেপ আছে, টেবিল আছে, মাইন্ড ম্যাপ আছে। যারা অনেক বেশি ফ্লো চার্টের কাজ করেন তাদের জন্য কিন্তু এগুলো খুব ইউজফুল। আপনি ব্রাউজার থেকে ছবি, ভিডিও এগুলো সরাসরি ইম্পোর্ট করতে পারেন এখানে। This is your personal P C. এই যে দেখুন, এখানে কিন্তু ইন্টিগ্রেটেড ক্যামেরা আছে। এই ক্যামেরার রেজুলেশন কিন্তু forty eight megapixel, forty eight megapixel A I camera, যা আপনার মুভমেন্ট এবং আপনার কাজ অটো ট্র্যাক করতে পারে। হিউম্যান বডির স্কিন এবং ফিজিক্যাল পার্টসটা বাইরে থেকে দেখা যাচ্ছে। আমি যদি হার্টের পার্টসগুলো দেখতে চাই, এই যে চলে আসছে আমার বোন স্ট্রাকচার। তারপরে কার্ডিওভাস্কুলার সিস্টেম যদি দেখাতে চাই, এই যে দেখুন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া চলে আসছি amdocs পক্ষ থেকে। আজকে আমার পিছনে যে হোয়াইট বোর্ড প্যানেলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু অফিস রুমে ইউজ হচ্ছে না, এটা কিন্তু ইউজ হচ্ছে প্রত্যেকটি ক্লাসরুমে, অফিস রুমে, কনফারেন্স রুমে, আপনার পার্সোনাল বেডরুমে। ইনফ্যাক্ট এই হোয়াইট বোর্ড প্যানেলটি কিন্তু ব্যবহার হচ্ছে প্রতিটি হসপিটালেও। এই হোয়াইট বোর্ড প্যানেলটি আপনার লাইফে কতটুক ইফেক্ট আনতে পারে বা কতটুক পরিবর্তন আনতে পারে সেটাই কিন্তু দেখবো আমরা আজকে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি নাসিফ চলে এসেছি amdox থেকে। আর amdocs সম্পর্কে যদি জানতে চান, এটি একটি জাপানিজ ব্র্যান্ড এবং আমাদের ম্যানুফ্যাকচারিং সেন্টার রয়েছে চায়নায়, প্রায় সিক্সটি থাউজেন্ড স্কোয়ার মিটার উপরে। amdocs সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? সেভেন্টিন ইয়ার্স ধরে তারা মার্কেটে অপারেশন চালাচ্ছে এবং তাদের প্যানেল বলুন, স্মার্ট প্যানেল বলুন, তাদের সফটওয়্যার বলুন, সবকিছুই তাদের নিজস্ব এবং লাইসেন্সিং করা। আর আমরাই সবার আগে বাংলাদেশে নিয়ে এসেছি অ্যামডক্সের স্মার্ট প্যানেলগুলো, এবং এই স্মার্ট প্যানেলগুলো অ্যাভেলেবেল আছে সিক্সটি ফাইভ ইঞ্চ থেকে হান্ড্রেড অ্যান্ড টেন ইঞ্চ পর্যন্ত। তো কিভাবে এই স্মার্ট বোর্ড আপনাদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারে স্মার্ট ওয়েতে? আপনি এডুকেশন সেক্টরে কাজ করুন, আপনি বিজনেসে কাজ করুন, আপনি মেডিকেলের কনফারেন্স চালান, অথবা ইউনিভার্সিটিতে ক্লাস নেন, অথবা অনলাইনে স্মার্ট বোর্ডে ক্লাস নেন, সব জায়গায় যে জায়গায় আপনি পিসি ইউজ করছেন অথবা প্রজেক্টর ইউজ করছেন, সে জায়গায় কিন্তু এই স্মার্ট বোর্ড দিয়ে আপনি হাজার গুণ আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন। কিভাবে সেটা আজকে দেখাবো আমরা। প্রথমে আমরা বলি অ্যামডক্সে কিন্তু আছে দুইটা অপশন স্মার্ট বোর্ডে যেমন থাকে, একটা হচ্ছে অ্যাপস অপশন এবং আরেকটা হচ্ছে উইন্ডোজ অপশন। অ্যাপস অপশন থেকে যদি আমরা দেখাই আপনাদের অ্যাপসে কি কি অপশন আছে, প্রথমে আমি একটু সেটিং সম্পর্কে বলি। যদি আমাদের সেটিং সম্পর্কে জানতে চান তাহলে ডিভাইস ইনফরমেশনে যাচ্ছি। এই যে দেখুন, আমরা অ্যাপসে অ্যান্ড্রয়েড থার্টিন ভার্সন রানিং আছে, এটা ফোরটিন ভার্সনেও দেওয়া যাবে। সবসময় লেটেস্টটা দেওয়াই আমরা চেষ্টা করি। তার উপর আমাদের মেমোরি এখন রানিং আছে এইট জিবি, আর রিড অনলি মেমোরি আছে ওয়ান টোয়েন্টি এইট পর্যন্ত, এটা পাঁচশো বারো পর্যন্ত এক্সপেন্ডেবল, এবং ষোলো জিবি কিন্তু আপনি এই আট জিবিতে ষোলো জিবি থেকে স্টার্ট করতে পারেন, কাস্টমাইজ করার অপশন থাকছে। আর তার সাথে সাথে এটা রেজুলেশন ফোর কে রেজুলেশন আমরা দিচ্ছি। তো এতে আপনারা আর কি কি করতে পারবেন, এটা তো ছিল ডিভাইস ইনফরমেশন, কি কি করতে পারবেন একটি মজার কথা বলি। সাপোজ আপনি একই সাথে একটা মাল্টিপল ভীষণ বড় একটা ক্লাসে ক্লাস নিচ্ছেন, কেউ পিসি ইউজ করছে, কেউ ল্যাপটপ ইউজ করছে, কেউ মোবাইল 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 ইউজ করছে। এখন সেই সবগুলোতে আপনি আপনার ডকুমেন্ট, আপনার ক্লাসেরগুলো, ক্লাসের নোটসগুলো সব এই স্মার্ট বোর্ড থেকে সরাসরি পাঠাতে পারেন। কিভাবে পাঠাতে পারেন? স্ক্রিন শেয়ার অপশনটিতে মাধ্যমে। এই যে দেখুন, এখানে যে কোডটা দেওয়া আছে বারকোড, এটা স্ক্যান করলেই কিন্তু একই নেটওয়ার্কে যতগুলো ডিভাইস আছে সবগুলো কানেক্ট করে এখান থেকে পেয়ার করে শেয়ার করা পসিবল। এর বাইরে আর কি কি আছে? এর বাইরে আপনার যে অ্যাপস প্রয়োজন প্লে স্টোর থেকে আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারছেন। ধরুন আপনি হোয়াইট বোর্ড ইউজ করবেন, এই যে চলে আসছে স্মার্ট একটা হোয়াইট বোর্ড, এটা আমি ক্লিয়ার করে দিই, দেখেন ক্লিয়ার হয়ে গেছে। এখানে কি কি অপশন আছে? প্রথমে আছে ব্যাকগ্রাউন্ড অপশন, এখান থেকে আপনি কালার চেঞ্জ করেন, আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড নিয়ে নেন। তারপর এই যেমন ধরুন এখন সিঙ্গেল হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, এটাকে বর্ডারাইজ করতে যাচ্ছি, বর্ডারাইজ ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তারপর একটু প্লে ফিল্ড ফিচার দিতে যাচ্ছি, play field football field feature চলে আসলো। এই ব্যাকগ্রাউন্ড অপশন ছাড়াও আর কি অপশন আছে? সাপোজ আপনি কিছু লিখতে চান, এই যে আমাদের ব্রাশ অপশন আছে, পেন অপশন আছে, মার্কার মার্ক পেন অপশন আছে। ব্রাশ দিয়ে কিছু লিখুন, আবার ইরেজ করতে চান টাচ দিয়ে মুছে ফেলুন, ওয়ান টাচ। আবার সাপোজ এই যে ঢাকা লিখলাম। স্মার্ট রাইটিং অপশনে এটা অটো ফন্ট চেঞ্জ করবে কিন্তু যদি এই অপশন সিলেক্ট করেন। তাছাড়া কালার চেঞ্জ অপশন আছে, এই যে মুভ অপশন যদি দেই আমি, মুভ করে নিয়ে আসেন, আবার করেন, কপি অপশন আছে, আবার ডিলিট অপশন আছে, এগুলো তো ইজি, এগুলো তো আছেই। আর এছাড়াও আরো স্মার্ট অপশন আমি আপনাকে দেখাবো, কি অপশনের তো কোনো শেষ নেই, সো যত দেখাবো ততই বাড়তে থাকবে। এর ফাঁকে আর কি কি থাকতে পারে এখানে দেখুন, ইনসার্টে এখানে শেপ আছে, টেবিল আছে, মাইন্ড ম্যাপ আছে। যারা অনেক বেশি ফ্লোচার্টের কাজ করেন তাদের জন্য কিন্তু এগুলো খুব ইউজফুল। আপনি ব্রাউজার থেকে ছবি, ভিডিও এগুলো সরাসরি ইম্পোর্ট করতে পারেন এখানে। এই সাইডে আপনি ব্রাউজার প্যানেল খুলে ফেলতে পারবেন চাইলেই। আর এর বাইরে যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তাদের জন্য এই যে কম্পাস আছে, প্রোট্রাক্টর আছে, স্ট্রেট আছে, নোট আছে, ম্যাথ করাও ইজি, দেখানোও ইজি, ফর্মুলাটা ইজি। সো এটা তো ছিল জাস্ট একটা হোয়াইট বোর্ড অপশন। এছাড়া কি অপশন আছে? এছাড়াও ধরুন আপনার যে নর্মাল ডকুমেন্ট সেভের জন্য, হিসাব নিকাশ করার জন্য এক্সেল লাগে, পাওয়ার পয়েন্ট লাগে, ওয়ার্ড লাগে, উইন্ডোজ বা আপনার স্মার্ট মোবাইলে যা যা অ্যাপস আপনি ইউজ করেন সবই আপনি এখানে ইউজ করতে পারবেন। মিটিং করতে চান আপনি, আপনি যেখানে থাকুন না কেন অনেকের সাথে রিমোটলি মিটিং করতে চাচ্ছেন অথবা সেম ওয়ার্ক প্লেসে মিটিং করতে চাচ্ছেন, আপনি টিমস ইউজ করতে পারবেন, স্কাইপ ইউজ করতে পারবেন, জুম ইউজ করতে পারবেন। জাস্ট আপনার যা যা স্মার্ট ফিচার প্রয়োজন সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আরও ফিচার চান সেগুলোও কাস্টমাইজ করা পসিবল। এটা ছিল জাস্ট আমাদের অ্যাপসের ভার্সন। এবার আমরা আমাদের স্মার্ট বোর্ডটাকে বানাতে চাচ্ছি একটি পিসি। আপনি যেভাবে পিসি ইউজ করেন, জাস্ট এই যে দেখুন এতক্ষণ অ্যান্ড্রয়েড অপশনে ছিল, ওপিএস এ গেলাম, this is your personal P C. এখন আপনি মনে করেন আপনি এন্টারটেইনমেন্ট পারপাস ইউজ করবেন, পসিবল। আপনি কনফারেন্স পারপাস ইউজ করবেন, পসিবল। একটা অপশন বলিনি, এই যে দেখুন এখানে কিন্তু ইন্টিগ্রেটেড ক্যামেরা আছে। এই ক্যামেরার রেজুলেশন কিন্তু forty eight megapixel, forty eight megapixel A I camera, যা আপনার মুভমেন্ট এবং আপনার কাজ অটো ট্র্যাক করতে পারে। আমরা এখন যেটা প্রোভাইড করছি সেটা হচ্ছে Windows eleven, sorry Windows ten professional এখানে দেওয়া আছে, এটা উইন্ডোজ ইলেভেনও দেওয়া সম্ভব। এই যে বলছি আমরা কাস্টমাইজ অপশন রাখছি। তার সাথে সাথে এই পিসির সবচেয়ে স্মার্ট দিকটা কি, স্মার্ট এডুকেশনের দিকটা কি, দেখুন এই যে দেখছেন এখন কেমন হয় ইন্টারাক্টিভ স্টাইলের মজা কি, বই থেকে যখন ছেলেমেয়েরা পড়ে আর স্ক্রিনে যখন দেখে সেটাকে ইন্টারাক্টিভ ওয়েতে, থ্রি ডি ওয়েতে, তখন কিন্তু খেলার ছলে পড়ার মজাটা একটু বেশি এগিয়ে আসে, তাই না? আপনার নর্মাল পড়া এবং সেখানে বেশিক্ষণ মনোযোগ ধরে রাখা খুব কঠিন, কিন্তু পড়াটা যদি থ্রি ডি স্টাইলে হয়, লাইক এই যে আমরা হিউম্যান বডি নিয়ে জানতে চাচ্ছি, একটু লোড নিতে সময় লাগছে, লোড নেওয়ার পরে আমি আপনাকে এই জিনিসটা দেখাচ্ছি যে কত মজা করে ক্লাস নেওয়া পসিবল, কত মজা করে প্রেজেন্টেশন দেওয়া পসিবল। সাপোজ এই যে হিউম্যান বডি, হিউম্যান বডির স্কিন এবং ফিজিক্যাল পার্টসটা বাইরে থেকে দেখা যাচ্ছে। আমরা যদি আরেকটু বেশি বডি পার্টস দেখতে চাই, এই যে দেখুন কোন পার্টসটা কি আপনাকে শো করছে। আরো গভীরে যদি যেতে চাই, এই যে স্কেলেটাল মাসল, আর একটু ভিতরে যেতে চাই, এই যে ভেতরের হাড়গুলো শো করছে, বোনস। তারপরে আমরা ডাইজেস্টিভ সিস্টেমে যেতে চাই, এই যে ডাইজেস্টিভ সিস্টেম, এটা ঘুরায় ঘুরায় দেখান, যেখানে নিয়ে এসে দেখান, আর একটু ভিতরে দেখান।
একটু একটু এই এই স্ক্রিনটাকে একটু মানে ভিতরে, হ্যাঁ, এটা অনেক বড়।
ওকে, যদি আমরা বড় করতে চাই, এই যে দেখুন। কার্ডিওভাস্কুলার সিস্টেমে যেতে চাই, এই যে চলে আসলো আমার হার্ট। লিম্ফ্যাটিক সিস্টেম, যত ভেতরে যাবেন কোষ টু কোষ, parts to parts, limbs to limbs, সবকিছু দেখাচ্ছে। তাহলে কি এই জিনিসটা আরো ইন্টারেস্টিং না, আরো দারুণ না? সো এই এটা মেডিকেলের স্টুডেন্টদের জন্য হোক বা নর্মালি যারা এখন পড়াশোনা শুরু করছে, যাদের যেখানে আগ্রহ আছে, জিনিসগুলো যখন থ্রি ডি ভিজুয়ালাইজ করতে পারবে, তাদের কিন্তু রীতিমতো পড়া মুখস্থ করার দরকার নেই। এই যে ভিশনটা, এটা কিন্তু তার মেমোরিতে বেশিক্ষণ স্টে করবে। That's why আমরা বলছি প্রতি জিনিসে প্রোডাক্টিভিটি প্রোডাক্টিভিটি বাড়াবার জন্য হাজার গুণে এই স্মার্ট বোর্ডটা সবচেয়ে perfect option. That's it. So আপনি এখন বলুন, আপনি টেকনোলজির সাথে স্মার্ট ওয়েতে আগাতে চান, নাকি এখনো পুরনো প্রজেক্টর নিয়ে পড়ে থাকবেন, পিসি নিয়ে পড়ে থাকবেন? আপনার জন্য এখন মনে হতে পারে যে এটা প্রাইসটা কিরকম, এটার প্রাইস কি অনেক বেশি, সেটা আপনার এক্সপিরিয়েন্স করার জন্য সরাসরি চলে আসুন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে। আপনার যেটা কাস্টমাইজ অপশন লাগবে, আমরা সেই অপশনই আপনাকে অফার করব। সো বাজেটের চিন্তা একদমই করবেন না, চিন্তা করুন আপনাকে আমরা কত পারফেক্ট এক্সপিরিয়েন্স দিতে পারছি। তো চলে আসুন আমাদের amdox এক্সপিরিয়েন্স সেন্টারে। আমাদের ঠিকানা Rupayan Trade Center, Banglamotor, লিফটের সেভেন্টিন, সতেরো তলায় চলে আসুন, নিজেই এক্সপিরিয়েন্স করুন। আর আমাদের ওয়ারেন্টি সম্পর্কে যদি জানতে চান, আমরা দিচ্ছি পাঁচ বছরের ওয়ারেন্টি, ওয়ান বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টু ইয়ার্স পার্টসের guarantee, two years panel guarantee. So can যখন আমরা পাঁচ বছর দিচ্ছি, আপনি পাঁচ বছরেরটা না, এটা সামনেটা চিন্তা করুন যে কত দারুণভাবে আপনার প্রোডাক্টিভিটি বাড়ছে, আপনার কস্ট সময়ের সাথে সাথে বেস্ট ভ্যালু প্রোডাক্ট হিসেবে প্রমাণিত হবে। That's it viewers. So যদি জানতে চান আরও বেশি, চলে আসুন সরাসরি amdox এক্সপিরিয়েন্স সেন্টারে। আমাদের টিচারদের জন্য একটা দারুণ অফার আছে। আপনারা যদি ফ্রি ক্লাস নিতে চান, আপনার স্টুডেন্টদের সাথে এই স্মার্ট বোর্ডটি শেয়ার করতে চান, তাহলেও চলে আসতে পারেন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে। আমাদের অফার চালু আছে। Thank you. যোগাযোগ করার জন্য আপনারা আমাদের স্ক্রিন শেয়ার নম্বরটি ইউজ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন রূপায়ণ ট্রেড সেন্টারের সতেরো তলায়। ধরুন একজন টিচার বায়োলজি পড়াচ্ছে, তার সায়েন্সের স্টুডেন্টদের ক্লাস নিচ্ছে, কিভাবে সে একটার পর একটা সিস্টেমেটিক বডি পার্টস দেখাতে পারে। এই দেখুন নিচে যে পার্টসগুলো আছে, আমি যখন স্ক্রিনে যাচ্ছি স্ক্রিন শো করছে। হ্যাঁ, এই যে দেখুন টিস্যু পার্টসগুলো দেখাচ্ছে। আমি যদি হার্ট পার্টসগুলো দেখতে চাই, এই যে চলে আসছে আমার বোন স্ট্রাকচার। আমি যদি ডাইজেস্টিভ সিস্টেম দেখাতে চাই, চলে আসছে আমাদের পাকস্থলীর অংশ। তারপরে আমরা যদি আমাদের শ্বাসিকাতন্ত্র দেখাতে চাই, শ্বাস প্রশ্বাস দিয়ে, এই যে চলে আসছে নেসাল রেসপিরেটরি সিস্টেম। তারপরে কার্ডিওভাস্কুলার সিস্টেম যদি দেখাতে চাই, এই যে দেখুন দেখুন প্রতিটা পার্টস থ্রি ডি করে আরো বেশি ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে প্রেজেন্ট করা পসিবল, যেটা আরো ইন্টারেস্টিং করে। এখন আমরা যদি নর্মাল বডিগুলো প্রতিটা ইয়ে দেখাতে চাই, সেটা তো পসিবল হবে না, কিন্তু এই ইমেজের মাধ্যমে কিন্তু সম্ভব, সবই সম্ভব। প্রোডাক্টিভিটি বাড়ছে, নলেজ বাড়ছে, ইন্টারেস্ট বাড়ছে ক্লাসের ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে এই স্মার্ট বোর্ডের। এই কারণেই সবচেয়ে বেশি প্রশংসার দাবিদার। আগেও বলেছি অপশন ও ফিচারের কোনো শেষ নেই। আমরা প্রতি মুহূর্তে অপশনের আপডেট অপশন আপডেট ভ্যারিয়েশন আনছি। amdox সবসময় দিচ্ছে আপনাকে best technology offer, best specification offer, best price offer, warranty guarantee তো থাকছেই। তাহলে চলে আসুন অ্যামডক্সে।